নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা কি কখনো গ্যাস সিলিন্ডারের মধ্যে আদার ব্যবহার করে দেখেছেন? মিক্সারের মধ্যে আপনারা কি কখনো নারকেল তেলের ব্যবহার করে দেখেছেন? আপনারা পেজ বা খাতার মধ্যে এইভাবে করে শ্যাম্পুর ব্যবহার করে দেখেছেন? জুতোর মধ্যে সাবানের খালি প্যাকেট দেবেন কিসের জন্য? ছোলা বা মটরের মধ্যে আপনারা হলুদ দেবেন কেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি। আমরা প্রত্যেকেই শোয়ার জন্য কোনো না কোনো বালিশের ব্যবহার করে থাকি, তবে যখন আমরা চুলের মধ্যে তেল লাগাই দেখবেন সেই তেলটা কি হয় বালিশ কভারের মধ্যে লেগে যায়, যার কারণে আমাদের অনেকটাই তাড়াতাড়ি বালিশ কভারটা ধুয়ে পরিষ্কার করতে হয়। তবে যখনই আপনারা চুলের মধ্যে তেল লাগাবেন, একটা কাজ যদি করে রাখতে পারেন তাহলে বালিশ কভারটা আপনাদের বারবার ধুয়ে পরিষ্কার করতে হবে না। এখানে একটা পুরনো টি শার্ট নিয়েছি। আমাদের অনেকেরই বাড়িতে এমন পুরনো টি শার্ট রয়েছে যেগুলো হয়তো কালার চলে যায় বা ফেটে যায়, কোনো কাজে ব্যবহার করা হয় না, বাড়িতে এরকমই পড়ে থাকে। সেই ধরনের টি শার্ট আপনারা বালিশের মধ্যে পরিয়ে দেবেন। হাতার যে অংশগুলো রয়েছে আমি ভেতরের সাইডে এইভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। এবার নিচের যে টি শার্টের অংশটা রয়েছে সেটা আপনারা কি করবেন, ভালো করে এইভাবে মুড়িয়েও রাখতে পারেন বা দুটো সেফটি পিনের সাহায্যে আটকেও রাখতে পারেন। এবার আপনারা যখনই চুলে তেল লাগাবেন এইভাবে যদি আপনারা বালিশটা ব্যবহার করেন সেক্ষেত্রে কি হবে, বালিশ কভারের মধ্যে দেখবেন তেল লাগবে না, এই টি শার্টটার মধ্যেই লাগবে। আর পরে আপনারা টি শার্টটা খুলে দেবেন আর বারবার করে আপনাদের দেখবেন বালিশ কভারটা ধুয়ে পরিষ্কারও করতে হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কাবলি চানা। কাবলি চানা বা মটর আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে এই ধরনের জিনিস যেহেতু রেগুলার রান্না করা হয় না, দেখবেন বাড়িতে যদি বেশ কিছুদিন থেকে যায় সেক্ষেত্রে দেখা যায় পোকা ধরে যায়। আর যে কোনো জিনিস টাকা দিয়ে কিনে নিয়ে এসে নষ্ট করা কিন্তু একদমই উচিত নয়। যখনই আপনারা মটর বা কাবলি চানা এই ধরনের জিনিস রাখবেন কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো দিয়ে দেবেন, তারপর খুব ভালোভাবে নাড়িয়ে দেবেন যাতে করে হলুদটা এই কাবলি চানার মধ্যে চারিদিকে একটু ছড়িয়ে যায়। এতে করে কি হবে, হলুদের যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে দেখবেন এই কাবলি চানা বা মটর যতদিনই বাড়িতে থাকুক না কেন কোনোভাবেই পোকা ধরবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা প্রেক। আমরা আমাদের প্রয়োজনের জন্য দেয়ালে বা কোনো জায়গার মধ্যে যদি প্রেক লাগাতে যাই প্রত্যেকেই কিন্তু হাত দিয়ে এইভাবে ধরে নিই। বিশেষ করে ছোট ধরনের যে প্রেকগুলো থাকে যখনই আমরা লাগাতে যাই হাতের মধ্যে অনেক সময় লেগে যায়। তো আপনারা যখনই কোনো জায়গার মধ্যে প্রেক লাগাবেন একটা জামা কাপড় মেলার ক্লিপ দিয়ে এইভাবে আটকে দেবেন, তারপর আপনারা সেই জায়গার মধ্যে যদি ক্লিপটা দিয়ে এইভাবে ধরে তারপর প্রেকটা লাগান তাহলে দেখবেন আপনাদের হাতের মধ্যে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এই ছোট প্রেকটাকে লাগিয়ে নিলাম। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা খাতার পেজ, আপনারা চাইলে এখানে পেপারেরও ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি আমি শ্যাম্পু, সামান্য পরিমাণের শ্যাম্পু এর মধ্যে দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এখানে হ্যান্ড ওয়াশেরও ব্যবহার করতে পারেন।
এবার নিয়ে নিচ্ছি এখানে একটা পুরনো ব্রাশ। ব্রাশের সাহায্যে শ্যাম্পুটাকে পুরো পেজের মধ্যে আমি এইভাবে করে লাগিয়ে নেব। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার এই পেজটাকে কিছুক্ষণ আমি শুকানোর জন্য সাইডে সরিয়ে রাখছি। মতো আমি হাওয়াতে রেখেছিলাম আর পেপারটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে এসেছে। এবার এই পেপারটাকে আমি এইভাবে ছোট করে মুড়িয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে একটা কাঁচি। কাঁচির সাহায্যে বেশ কিছুটা ছোট ছোট টুকরো আমি করে নিচ্ছি। এবার এই পেপারের টুকরোগুলো আপনারা কোনো কৌটো বা বক্সের মধ্যে ভরে নেবেন। কি কাজে ব্যবহার করবেন? আমরা অনেক সময় ট্রেনে বাসে ট্রাভেল করি, হাত ধোয়ার জন্য বিভিন্ন ধরনের পেপার সোপ বা হ্যান্ড ওয়াশেরও ব্যবহার করে থাকি। তো আপনারা এইভাবে যদি বানিয়ে রেখে দেন সাথে করে, তাহলে যখনই হাত ধোয়ার প্রয়োজন হবে আপনারা কিন্তু একটা বের করে হাত ধুয়ে নিতে পারেন। আলাদা করে পেপার সোপ আপনাদের কেনার কিন্তু প্রয়োজন হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। দুটো উপকরণকে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই জলটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি কলা নিয়ে আসা হয়ে থাকে, আর অনেক সময় দেখবেন এই কলাগুলোকে পাকানোর জন্য বিভিন্ন ধরনের কেমিক্যাল বা কার্বাইডের ব্যবহার করে থাকে। কলা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তবে কোনো কেমিক্যাল বা কার্বাইডযুক্ত কলা খাওয়া হলে আমাদের শরীর কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো আপনারা এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন। কলা খাওয়ার আগে বা কলাটা কিনে নিয়ে আসার পর আপনারা যদি এই মিশ্রণের মধ্যে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিতে পারেন, তাহলে দেখবেন যদি কোনো কেমিক্যাল বা কার্বাইডের ব্যবহার করে থাকে তাহলে কিন্তু এই লবণগোলা জলের মধ্যে সেটা চলে যাবে। তারপর আপনারা কলাগুলো এখান থেকে তুলে নেওয়ার পর জলটাকে ঝরিয়ে খেতে পারেন। তবে এই যে লবণ গোলা জলটা রয়েছে সেটাও কিন্তু ফেলবো না, একটা কাজে ব্যবহার করব। তো কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। অনেকেরই বাড়িতে ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্ক রয়েছে, তবে সমস্যাটা কি হয়, বিশেষ করে বর্ষাকালে এই যে ছিদ্রটা থাকে সেখান থেকে ছোটোখাটো পোকামাকড়, আরশোলা, বিছে উঠে আসে। তো আপনারা যে লবণ গোলা জলটা রয়েছে সেটা যদি আপনাদের ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্কের মধ্যে দিয়ে দিতে পারেন, এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, এর গন্ধের কারণে দেখবেন এখান থেকে কোনো ছোটোখাটো পোকামাকড়, আরশোলা, বিছে কোনো কিছুই উঠে আসবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু ঢাকনা পরিমাণের ভিনিগার। এখানে কিন্তু কোনোভাবেই লেবুর রসের ব্যবহার করা যাবে না। আর নিয়েছি এখানে আমি নারকেল তেল। আপনারা যে কোনো নারকেল তেলের ব্যবহার করতে পারেন, সামান্য পরিমাণে নারকেল তেল দিয়েছি। দুটো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব। যদিও ভিনিগারের সাথে খুব ভালোভাবে মিশবে না, তাও যতটা সম্ভব মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে একটা সুতির কাপড়ের টুকরো নিয়েছি। এই মিশ্রণের মধ্যে ভালো করে এইভাবে ডুবিয়ে ডিপ করে আপনারা হাত দিয়ে চেপে এটাকে একটু নিংড়ে নেবেন। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাঠের কোনো না কোনো আসবাবপত্র রয়েছে, আর এগুলো বেশ কিছুদিন ব্যবহার করতে না করতে দেখা যায় এর যে একটা নতুনের গ্লেজ সেটা চলে যায়, যার কারণে আমরা অনেকে বাজারে নিয়ে যাই কাঠের ফার্নিচারগুলোকে বার্নিশ বা পালিশ করানোর জন্য। তো এতে করে অনেকগুলো টাকাও খরচ হয়। তো আপনারা এইভাবে একটা মিশ্রণ বানিয়ে তারপর যদি আপনাদের কাঠের ফার্নিচারগুলোর মধ্যে মুছে নিতে পারেন তাহলে দেখবেন এর মধ্যে যে নতুন গ্লেজটা চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে।
ফার্নিচারের
এইভাবে করে আপনাদের যে কোনো কাঠের ফার্নিচার আপনারা কিন্তু কোনো রকমের টাকা খরচ ছাড়াই বাড়িতে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারেন। মাসে যদি আপনারা দুদিনও করেন তাহলে দেখবেন আপনাদের ফার্নিচার যতই পুরনো হোক না কেন একদম নতুনের মতো চকচক করতে শুরু করবে। তো আমি পুরোটা কিন্তু এইভাবে পরিষ্কার করিনি, কিছুটা অংশ পরিষ্কার করেছি আর বাকিটা আপনাদের দেখানোর জন্য রেখেছি। তাহলে আপনারা নিজেরা দেখেই বুঝতে পারছেন একটা সাইড যেটা আমি পরিষ্কার করেছি এখন সেটা, আর যেটা পরিষ্কার করিনি সেই জায়গাটা, দুটো তফাৎ কিন্তু আপনাদের চোখের সামনেই রয়েছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা সাবানের খালি প্যাকেট। আমরা প্রত্যেকেই সাবানের ব্যবহার করে থাকি, তবে সাবানের যে খালি প্যাকেটটা রয়েছে সেটা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, প্রত্যেকেই ফেলে দিই। তবে ফেলে না দিয়ে কী কাজে এই প্যাকেটটা আপনারা ব্যবহার করবেন, একটা কাঁচির সাহায্যে দুটো টুকরো আমি করে নিয়েছি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে বাচ্চারা রেগুলার স্কুলে যায়, বড়রা অফিসে যায়, আর রেগুলার জুতো ব্যবহার করার কারণে দেখবেন যখনই জুতো এসে ওরা বাড়িতে খোলে, খোলার সাথে সাথেই একটা বাজে দুর্গন্ধ কিন্তু বেরোতেই থাকে। আর এই জুতোগুলো যেহেতু রেগুলার ব্যবহার করা হয়, আমরা রেগুলার ধুতেও পারি না, তো সেক্ষেত্রে সাবানের প্যাকেট দুটো যদি আপনারা এইভাবে করে রেখে দিতে পারেন, সাবানের যে গন্ধটা প্যাকেটের মধ্যে থাকে যার কারণে বাজে দুর্গন্ধটা সহজেই চলে যাবে। তার জন্য আমরা কম বেশি অনেকেই মিক্সারের ব্যবহার করে থাকি, তবে অনেকেই দেখবেন কিচেনের মধ্যে রেখে দিই সাইড করে, যার কারণে দেখা যায় মিক্সার মেশিনটার মধ্যে অনেকটাই নোংরা ময়লা বসে যায়, আর রেগুলার পরিষ্কার করার কারোই কিন্তু সময় থাকে না। তবে যদি মাঝে মধ্যে পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে অনেকটাই নোংরা হয়ে যায়। আর যেহেতু ইলেকট্রিক্যাল জিনিস জল দিয়েও পরিষ্কার করতে পারি না, একটা সুতির কাপড়ের টুকরোর মধ্যে সামান্য নারকেল তেল নিয়েছি। এবার এই তেলটা দিয়ে আপনারা যদি হালকাভাবে ঘষে নিতে পারেন তাহলে দেখবেন মিক্সার মেশিনের মধ্যে যে নোংরা ময়লাগুলো থাকে সেটা কিন্তু সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। আর এই মেশিনের মধ্যে আমরা যদি জলের ব্যবহার করতে যাই সেক্ষেত্রে কিন্তু এই মেশিনটা খারাপ হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে কিন্তু মিক্সারের পুরো সাইডের অংশগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মিক্সার মেশিনের সাইডের অংশগুলো আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে দেখতেই পাচ্ছেন। তবে ভেতরের ওপরের সাইডের যে মোটরের অংশটা রয়েছে সেটা তো আমরা হাত দিয়ে পরিষ্কার করতে পারবো না, তাই এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, তার মধ্যে একটা সুতির কাপড়ের টুকরো পেঁচিয়ে দিয়েছি যাতে খুলে না যায়, রাবার ব্যান্ডের সাহায্যে আটকে দিলাম। তবে ডাইরেক্ট পরিষ্কার করতে পারেন, পরিষ্কার করলে নোংরা ময়লাগুলো সহজে উঠবে না, তাই কিছুটা পরিমাণে নারকেল তেল দিয়েছি। তারপর এই চামচের সাহায্যে আমি এইভাবে করে এই জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা নোংরা বসেছিল এই জায়গাগুলোতে।
আর জল দিয়ে কিন্তু কোনোভাবেই মিক্সার মেশিনটা পরিষ্কার করতে যাবেন না, না হলে কিন্তু শর্ট সার্কেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পুরো মিক্সার মেশিনটাই কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে দেখতেই পাচ্ছেন। এইভাবে সামান্য নারকেল তেল দিয়ে কিন্তু খুব সহজেই আপনারা মিক্সার মেশিনটা পরিষ্কার করে নিতে পারেন। তবে মিক্সারের যে তারটা রয়েছে অনেকে এইভাবে পেঁচিয়ে রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় কিছুক্ষণের মধ্যেই তারটা খুলে যায়, যেটা দেখতেও বাজে লাগে, পুরো কিচেনটাই অগোছালো লাগে। তো এইভাবে পেঁচিয়ে নিয়ে একটা কাটা ক্লিপ দিয়ে আটকে দেবেন, তাহলে তারটা খুলবে না, দেখতেও ভালো লাগবে। তবে কিচেনে যদি রাখা হয় মিক্সার মেশিনটা, দেখা যায় তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা একটা পুরনো টি শার্ট নিয়ে নেবেন। টি শার্টটাকে উল্টো করে হাতার সাইড থেকে এভাবে কুচির মতো করে নিয়েছি, একটা রাবার ব্যান্ডের সাহায্যে আটকে দিলাম। এবার এই টি শার্টটাকে আমি সোজা করে নেব। আপনারা যখনই মিক্সার মেশিনটা রাখবেন এই টি শার্টটাকে এইভাবে পরিয়ে রাখবেন, এতে কি হবে, নোংরা ময়লা বসবে না, আপনাদের তাড়াতাড়ি মিক্সার মেশিনটা পরিষ্কারও করতে হবে না। যখন ব্যবহার করবেন টি শার্টটাকে এখানে তুলে ব্যবহার করবেন, আবারও এইভাবে কভারের মতো করে রেখে দেবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা পুরনো চার্জারের তার। চার্জারগুলো যখন খারাপ হয়ে যায় সেক্ষেত্রে এই তারগুলো কিন্তু আমরা প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই তারগুলো আপনারা কিন্তু ভুল করেও ফেলবেন না, কি কাজে ব্যবহার করবেন। এখান থেকে একটা তার আমি কেটে নিয়েছি, তারটাকে এইভাবে মুড়িয়ে ইউয়ের মতো করে নেব। এবার হাত দিয়ে একটু চাপ দিয়ে এইভাবে একটু সোজা করে নেবেন। কি কাজে এটা ব্যবহার করবেন, এখানে একটা বড় সাইজের সেফটি পিন নিয়েছি। সেফটি পিনের মাথার যে অংশটা রয়েছে তার মধ্যে তারটাকে এভাবে ঢুকিয়ে দেব। এবার তারটা যাতে সেফটি পিনের থাকে কোনোভাবে খুলে না যায়, নিয়ে নিয়েছি এখানে সেলোটেপ। সেলোটেপের সাহায্যে খুব ভালো করে আপনারা এভাবে করে মুড়িয়ে নেবেন। এবার এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেল। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা যখন ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে যাই সহজে কিন্তু পরাতে পারি না, বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে, কাজের তাড়া থাকলে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে আপনারা এইভাবে একটা টুল বানিয়ে নেবেন। তারপর ছোট্ট সাইজের সূচটাকে এই তারের মধ্যে পরিয়ে দেবেন। এবার যে সুতোর মুখটা রয়েছে, তারের যে ইউয়ের মতো অংশটা রয়েছে তার মধ্যে এভাবে করে প্রথমে আপনারা পরিয়ে দেবেন। এবার যে সূচটা রয়েছে আপনারা কি করবেন, এইভাবে যদি টেনে নেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু ছোট্ট সাইজের সূচের মধ্যে আপনারা সুতোটা পরিয়ে নিতে পারবেন।
তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রান্নাবান্না করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো গ্যাস ওভেনের ব্যবহার করে থাকি। তবে যখন আমরা রান্না করতে যাই অনেক সময় দেখবেন গ্যাস ওভেনটা জ্বালালেই দেখা যায় বার্নারটা কিন্তু ঠিকভাবে জ্বলে না, সাইড দিয়ে অনেকটাই গ্যাস বেরিয়ে আসে। এই অবস্থাতেই অনেকে রান্নাবান্না করি লক্ষ্য করি না। এইভাবে রান্নাবান্না করলে গ্যাসের অপচয় অনেকটাই হয়। এই সমস্যাটা হয়ে থাকে
অনেক দিন ধরে গ্যাস ওভেন ব্যবহার করার ফলে দেখা যায় যদি সাইডটা ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে এই ধরনের সমস্যাটা হয়ে থাকে। তো আপনারা কি করবেন, একটা কাজ যদি করে নিতে পারেন, নিয়ে নিচ্ছি এখানে আমি টুথপেস্ট, যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিয়ে নেবেন। তারপর বার্নারের মধ্যে হালকাভাবে এইভাবে আপনারা লাগিয়ে নেবেন। তবে দেখবেন যাতে করে বার্নারের যে ছিদ্রগুলো রয়েছে তার মধ্যে কোনোভাবেই এই টুথপেস্টটা না লাগে। তারপর আপনারা কিছুটা টুথপেস্ট যে বার্নারটা লাগান সেই জায়গার মধ্যেও কিন্তু লাগাতে পারেন, তবে আমার যেহেতু এখানে প্রয়োজন নেই তাই আমি লাগালাম না। এবার বার্নারটাকে আমি এভাবে সেট করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে গ্যাস ওভেনটা জ্বালিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগে কিন্তু সাইড দিয়ে অনেকটাই গ্যাস বেরিয়ে যাচ্ছিল। এইভাবে আপনারা যদি কাজটি করে নেন তাহলে দেখবেন আপনাদের গ্যাসের অপচয় অনেকটাই কম হবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
সিলিন্ডারের পাশ হয়ে পেরিয়ে যায় বা গ্যাসের সিলিন্ডারের আশেপাশে কোনো কিছু কাজবাজ করি, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় মনে হয় যেন গ্যাস লিক করছে, গ্যাসের গন্ধটা অনুভব করতে পারি, তবে আদৌ বেরোচ্ছে কি না সেটা আপনারা কিভাবে পরীক্ষা করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি আমি আদা। আদা আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু গ্যাসের সিলিন্ডারে আমরা ব্যবহার করব। কিভাবে চাইলে আদাটা আপনারা ওপরেও রাখতে পারেন বা যে ক্যাপটা লাগানো থাকে তার মধ্যেও কিন্তু এইভাবে করে রেখে দিতে পারেন। তো এইভাবে আপনারা যদি রাখেন তাহলে পাঁচ থেকে দশ মিনিট রাখবেন। দশ মিনিট পর আপনারা আদাটাকে এখান থেকে তুলে নেবেন। তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি পাঁচ মিনিট পর দেখাচ্ছি আপনাদের এই আদাটা এখান থেকে তুলে। তো এখন দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট হয়েও গেছে। আর আদার যে সাইডটা আমি সিলিন্ডারের ভেতরের ক্যাপের জায়গায় লাগিয়েছিলাম কালারটা কিন্তু অনেকটাই লালচে হয়ে এসেছে। আপনারা যদি দশ মিনিট রাখেন সেক্ষেত্রে আরও ভালোভাবে কিন্তু জিনিসটা বুঝতে পারবেন। যেহেতু সিলিন্ডার থেকে হালকা একটু গ্যাস বেরোচ্ছিল তাই হালকা দেখতেই পাচ্ছেন লালচে হয়ে এসছে। যদি কালারটা চেঞ্জ না হয় তাহলে বুঝবেন যে সম্পূর্ণ ঠিক আছে, গ্যাস কিন্তু লিক করছে না। এইভাবে করে আপনারা কিন্তু একটা আদার সাহায্যে অনেক বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।